যখন আমি জেনায় লিপ্ত থাকি তখন আমার ঈমান থাকে না, যখন আমি চুরিতে লিপ্ত থাকি তখন আমার ঈমান থাকে না, যখন আমি কবিরা গুনাহে যুক্ত থাকি তখন আমার ঈমান থাকে না। আর যদি সেই মুহূর্তে আমার মরণ হয় তো আমার হালত কি হবে? এক নাম্বার ঈমান ছাড়া, দুই নাম্বার কবিরা গুনাহে যুক্ত। এই হালতে যদি আমার আপনার মৃত্যু হয় আমাদের উপায়টা কি? ভাই, একটা কথা, একটা হাদিস মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। জেনাকারী যখন জেনা করে তখন সে আর মুমিন থাকে না। চোর যখন চুরি করে তখন সে মুমিন থাকে না। যদি আপনি বলবেন চোরা বেটা চুরি করার টাইমে কাঁসা মাইরা সারা শরীরে সরিষার তেল মাইখা এরপরে ডাইনে বামে তাকাইয়া আল্লাহ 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 করে, আর আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ তুমি বাঁচাও কইয়া মসজিদের মাইকটা মাথার মধ্যে নিয়ে দৌড় দেয়। নবীজি বলেন আস-সারিকু লা ইউমিনু হিনা আস-সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু আস-সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। চোরা বেটা যত আল্লাহ বিল্লাহ করুক আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুক আর লা ইলাহা ইল্লা আনতা পড়ুক, চোরা কারবারি চুরি করার সময় ইমানদার থাকে না। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় আমাদেরকে বাঁচায় দিয়েছেন। ওনারা বলেন যে যখন চোর চুরি করে তখন তার ঈমান তার থেকে ছুটে তার মাথার উপরে ঝুলতে থাকে, স্থির ঝুলতে থাকে। যখন তার চুরি শেষ হয়ে যায় তখন তার ঈমান আবার তার কাছে ফিরে চলে আসে। এবার আমরা কি বুঝলাম? মুহাদ্দিসিনে কেরামের এই কথা যদি আমরা মেনে নেই, কি বুঝলাম? ঠিক যেই মুহূর্তে আমার চুরির পরিকল্পনা এবং চুরির সমাধান শেষ, এর পুরা টাইম আমার কাছে ঈমান থাকে না। ঠিক যেই মুহূর্তে আমি জেনা করার পরিকল্পনা করি এবং জেনা শেষ না করি ততক্ষণ আমার সাথে আমার ঈমান থাকে না। আচ্ছা আপনারা বলেন তো, এই টাইমটা 2 minute, 3 minute, 5 minute, 10 minute, 20 minute হলো লাগে কিনা? বলেন না, 20 মিনিট অন্তত লাগে কিনা, 10 মিনিট লাগে কিনা, 5 মিনিট লাগে কিনা? এবার আপনি বলেন আপনার মৃত্যুটা ঘটে যেতে কয় মিনিট লাগে? মৃত্যুটা হয়ে যেতে কয় মিনিট লাগে? লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। জেনাকারী জেনা করাকালে ইমানদার থাকে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুবরণ করতে হবে। এখন জেনাকারী জেনা করাকালে ইমানদার না থাকলে ঠিক সেই মুহূর্তে তার মৃত্যু হলে তো আপনার উপায়টা কি হবে? এক নাম্বার আপনি ইমান ছাড়া, দুই নাম্বার আপনি কবিরা গুনাহে যুক্ত। দুই অবস্থায় আপনার মৃত্যুটা হয়ে যাবে।
ইমানই তো নেই। ও চোরা কারবারি, চোরা বেটা, ও ব্যবসায় ওজনে কম দিয়ে পয়সা কামাই কারি, ও ভেজাল দাতা, হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। ভেজাল যখন মিক্স করেন, দোকানের মধ্যে রাখা দেন, বেচে শেষ করার আগ পর্যন্ত আপনার ইমান থাকে না। কোনোদিন ভাবছেন? কোনোদিন ভাবছেন কয়টা দামের ইমান কয় টাকার ভেজালের দ্বারা শেষ করে দিচ্ছেন? কোনোদিন ভাবছেন? আপনি কি মনে করেন বেটা শিং কুড়ে আরেকজনের বাড়ির শোকেস ভাইঙ্গা স্বর্ণ চুরি করার নাম চুরি, আর আপনি দোকানের মধ্যে ওজনে কম দিচ্ছেন, এটা চুরি না? কারে চুরি কয়? আপনি যে ফলের মধ্যে আলাদা রং মিক্স করে এরপরে ফলকে টকটকা বানাইয়া বাজারজাত করতেছেন, এটার নাম কি চুরি না? আপনি যে এখানে ছোট বড় বড় তিনটাকে উপরে রাইখা যখন কাস্টমার বলতেছে আমারে দেন এত দাম, উপরের তিনটা টাস করে সরাইয়া তলার থেকে কত করে একের গুঁড়ো গুঁড়ো গুলো ঢুকাই দিছেন, এটার নাম চুরি না? চুরি কারে কয়? খালি শিং কুড়ে আরেকজনের শোকেস ভাইঙ্গা পয়সা চুরি করার নাম চুরি। আপনি ব্যবসার মধ্যে পাল্লার তলায় যে 50 গ্রামের শিল দিয়া ওজনে কম বেশ করছেন, এটার নামও চুরি, এটার নামও চুরি, এটার নামও চুরি। হুজুর কৌশল ছাড়া তো ব্যবসা হয় না। আমাদের মুরব্বীদের মধ্যে, আমাদের সাহাবায়ে কেরামের মধ্যে হযরতে উসমান ইবনে আফফান, হযরতে আবু হুরায়রা, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুম, ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সহ যুগ যুগে হাজার বছরে পৃথিবীতে ইসলামিক বড় বড় ব্যক্তিত্ব ব্যবসায়ী ছিলেন না? তা আপনি 2 টাকা ইয়া ব্যবসায়ী কি কন? হুজুর কৌশল ছাড়া তো ব্যবসা হয় না। ওনাদেরকে একটু দেখেন না কোন কৌশলে ব্যবসা করেছে। আপনি কোন কৌশলে ব্যবসা করছেন? কোন কৌশলে ব্যবসা করছেন? কাপড়ের গজ মাইপা এমনি করে ধরে শেষ করে মেরে দিছেন, এটাই কৌশল? এটার নাম কৌশল? এটা একটা চুরি। সুতরাং ভাইও, যখন আমি জেনায় লিপ্ত থাকি তখন আমার ঈমান থাকে না, যখন আমি চুরিতে লিপ্ত থাকি তখন আমার ঈমান থাকে না, যখন আমি কবিরা গুনাহে যুক্ত থাকি তখন আমার ঈমান থাকে না। আর যদি সেই মুহূর্তে আমার মরণ হয় তো আমার হালত কি হবে? এক নাম্বার ঈমান ছাড়া, দুই নাম্বার কবিরা গুনাহে যুক্ত। এই হালতে যদি আমার আপনার মৃত্যু হয়, আমাদের উপায়টা কি? সাবধানতা অবলম্বন করা দরকার, কোনো অবস্থাতেই যেন আমাদের দ্বারা গুনাহ না হয়। প্রয়োজনে খাবো না, তবু গুনাহে যুক্ত হব না, তবু হারাম খাবো না, হারাম খাবো না।